ফুলকপি আলুর ডালনা করতে গেলে আমাদের আমরা জানি সব ভাজা মশলা কষা অনেক সময় লাগে, কিন্তু আজকে আমি ফুলকপি আলুর একটা ইউনিক recipe নিয়ে এসেছি। কোনো ভাজাভুজির ঝামেলা ছাড়া, মশলা কষানোর ঝামেলা ছাড়া একটা অসাধারণ recipe, ভাত রুটি সবের সঙ্গে দারুণ লাগে, সেরকমই একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই ফুলকপির এই রেসিপিটি বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা কিন্তু আমি গ্যাসে বসাইনি। তার আগে আমি এর মধ্যে ফুলকপি, আলু, কেটে রাখা আলু, ফুলকপি আর কটা সয়াবিন আমি সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি, বড় পেঁয়াজের প্রায় তিনটে পেঁয়াজ কুচি আমি এখানে নিয়েছি। ফুলকপিগুলো একটু বড় সাইজ করে কাটতে হবে। আমি একটা ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি, আর নিয়েছি বেশ সাত আটটা রসুন একটু থেতো করে নিয়েছি, আর নেব আদা। আদা কুচিটাকে আমি একটু থেতো করে নেব। এটা বাটা নিলেও হয়, অসুবিধা নেই। রসুন বাটা আদা বাটা থাকলে আমার রসুনটা থেতো করে নিয়েছি, আদাটাও আমি হামানদিস্তায় থেতো করে নিচ্ছি। সব মশলা একবারে দিয়ে আমি এই ফুলকপি, আলু, সয়াবিন সব কটাকে মেখে নেব। সয়াবিনটাকে আমি একটু সেদ্ধ করে আগে জল ঝরিয়ে নিয়েছি। এই যে আদাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়েছি এক চামচ সবজি মশলা, আর দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটো টমেটোটা দিয়ে দিলাম। আর একটাও দেবো আমি। টমেটো দিলে বেশ, এখন শীতের সময় তো যে কোনো রান্নায় টমেটো একটু বেশি হলে খারাপ লাগে না। দুটো টমেটো দিয়েছি, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু তেল, সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার এই মশলার সঙ্গে এই ফুলকপি, আলু, সয়াবিন সব কটাকে ভালো করে মাখিয়ে নেব। তেলটা আমরা খুব কমই এখানে লাগে, কেননা ফুলকপি, আলু, মশলা কষাতে যে তেল লাগে তার অর্ধেক তেলে এই রান্নাটা হয়ে যায়। আর এইভাবে রান্না করলে রান্নার শেষে কেউ বুঝতেও পারবে না যে এটা ফুলকপি আলুর মশলা কষানো হয়নি। হাতটা মেখে ফুলকপি আলুর recipe. এই যে সমস্ত মশলার সঙ্গে ফুলকপি আলুটাকে ভালো করে মাখিয়ে নিলাম।
মাখিয়ে এবার আমি এটাকে দশ পনেরো মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে মাখিয়ে নিয়েছি। এবার এতে একটুখানি হাত হাত ধোয়া মতো একটুখানি এই যে এরকমভাবে হাত ধোয়া একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি দশ পনেরো মিনিট মতো এটাকে রেখে দেব। রেখে এবার গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দেব। ব্যাস হয়ে গেল। সব মশলাপাতি ফুলকপি সব কিছু দিয়ে একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যেদিন রান্না করতে ইচ্ছা করবে না সেই দিনের এরকম ধরনের একটা recipe, এবং খেতেও খুব টেস্টি হয় এবং কোনো ঝামেলা ছাড়া খুব সুন্দর একটা ফুলকপি recipe বানিয়ে নেওয়া যায় চট জলদি। এই যে এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটু খানিকক্ষণ এটা মশলার সঙ্গে ফুলকপি আলুটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আর ফুলকপির সাইজগুলো দেখেছো, একটু বড় সাইজের ফুলকপিগুলো রাখতে হবে। এবার এটাকে খানিকক্ষণ ঢেকে দেব। লো টু মিডিয়াম মিডিয়াম ফ্লেমে দশ পনেরো মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখাতে এই যে দেখো কতটা জল রিলিজ করেছে। এইভাবে ঢেকে ঢেকে পুরো ফুলকপি আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলা কষাতে কষাতে ফুলকপি আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আবারও এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। আর ঢেকে ঢেকেই লো টু মিডিয়াম ফ্লেমে এই রান্নাটা করতে হবে। হাই ফ্লেমে দিলে জলটা তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, ভালো করে মশলাটা কষানো হবে না। এই যে দেখো কতটা জল রিলিজ করেছে। এইভাবে আমি কিন্তু একটুখানি জল দিয়েছি, সেটা তোমরা দেখেছো, একটুখানি জল দিয়েছিলাম, এখন কতটা জল বেরিয়েছে। এই জলেই আস্তে আস্তে সব মশলাটা সে কষানো হবে। এখন দেখো আস্তে আস্তে মশলাটা জলটা কতটা শুকিয়ে গেছে এবং মশলাটাও আমার প্রায় কষিয়ে এসেছে, ফুলকপি আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। খুব কম তেলে এবং কোনো ঝামেলা ছাড়া টেস্টি একটা recipe. আর এই পর্যন্ত যারা দেখছো ভিডিওটা তারা একটা লাইক দিয়ে দেখবে। এই যে দেখো মশলাটা ঠিক এরমভাবে কষাতে কষাতে না কষানো একটা গন্ধ বেরিয়ে যায়। মশলাটা ফুলকপি আলুর সঙ্গে এইভাবে কষ আস্তে আস্তে কষিয়ে নিলে একটা কষানো গন্ধও বেরিয়ে যায়। ঠিক সেই পর্যায়ে আমি জল অ্যাড করব।
পেঁয়াজগুলোও একদম নরম হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। একটু একটু করে নাড়িয়ে মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে আর হালকা হাতে নাড়াতে হবে। এখন কিন্তু ফুলকপিগুলো সবই নরম হয়ে গেছে, বেশি জোরে নাড়ালে ফুলকপিগুলো ভেঙে যাবে। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। ইলেকট্রিক কেটলিতে জল গরম করে নিয়েছি, গরম জল অ্যাড করে দেবো, খুব সামান্য, বেশি না, এটা একটা গামাখা গ্রেভিটা হবে। দিয়ে এবার খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ এটাকে ঢেকে রেখে দেবো। এবার এটাকে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো, পাঁচ সাত মিনিট মতো এটাকে ঢেকে রাখবো। পাঁচ সাত মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখো আমার প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে ফুলকপি আলুর ডালনা। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি আর দিয়ে দেবো একটু ঘি আর গরম মশলা। দিলে এটা খুব টেস্টি হয় খেতে, অসাধারণ লাগে। রাতের বেলা রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে জমে যায়। আর একটুও কোনো ঝামেলাবিহীন, কোনো ভাজাভুজি মশলা কষানো ঝামেলা ছাড়া এরকম একটা recipe যদি তোমাদের ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্টস করে দিয়ে যেও। আর নতুন বন্ধুদের বলবো তোমরা আমার চ্যানেলে এসো, সময় মতো আমিও তোমাদের চ্যানেলে যাব। এবার একটু গরম মশলা ছড়িয়ে দেবো। ছড়িয়ে রেডি হয়ে গেছে আমার হাতে মাখা ফুলকপি আলুর সয়াবিনের ডালনা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এরকম সহজ সহজ recipe আর টেস্টি recipe তোমাদের যদি ভালো লাগে তাহলে আরও শেয়ার করব। এটা কেউ খেলে বলতে পারবে না, বুঝতেও পারবে না যে এটা না ভেজে এইভাবে রান্না হয়েছে। এই যে হাতে মাখা ফুলকপি আলুর ডালনা আমার রেডি টু সার্ভ।